তো বাংলাদেশি ভাই, তোমরা সবাই কেমন আছো? আমি ইন্ডিয়া থেকে তোমাদের দীপ ভাই বলছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে নর্থ মেসিডোনিয়ার ওয়ার্ক ভিসা। ভিডিওর থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো এটা নিয়ে আজকে আলোচনা হবে, ভিডিওতে শর্টভাবে আলোচনা হবে। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদের প্রথমে বলে নিই, ভিডিও ডেসক্রিপশনে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা আছে, ওইটা তোমরা জয়েন করে গ্রুপটা জয়েন করে নাও। তোমরা ওইখানে বিভিন্ন কিছুর আপডেট পেয়ে যাবে, ভিসা সংক্রান্ত আপডেটগুলি পেয়ে যাবে, কোন কান্ট্রির ভিসা চলছে, কী কী ভ্যাকেন্সি আমার কাছে অ্যাভেলেবেল আছে ওইগুলো পেয়ে যাবে। তোমরা ওই চ্যানেলটা জয়েন করে নাও, ওইখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও পেয়ে যাবে, আমার সাথে সরাসরি বাংলাদেশ থেকে তোমরা যোগাযোগ করতে পারবে ওভার হোয়াটসঅ্যাপ, ঠিক আছে? আর চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, তাহলে আমি আরও অনুপ্রেরণা পাবো, ঠিক আছে? তারপর আর আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য বানাবো। তো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করে নিই। নর্থ মেসিডোনিয়া হচ্ছে ইউরোপের একটা দেশ, এটা মূলত সেনজেন, নন সেনজেন দেশ, দুঃখিত নন সেনজেন, এটা এখন সেনজেন হয়নি, সার্বিয়ার মতো এটা এখন নন সেনজেন দেশ। ওই দেশের ভিসার জন্য কিন্তু তোমাদের কিন্তু ইন্ডিয়া আসতে হয় না, পাসপোর্ট অথরাইজেশনের মাধ্যমে কিন্তু পাসপোর্টের স্টিকার লাগে। নর্থ মেসিডোনিয়ার ভিসা রেশিও কিন্তু সার্বিয়ার মতো খুব ভালো আছে। নর্থ মেসিডোনিয়ার কাজও আমার কাছে আছে। কী কী কাজ আছে তোমাদের বলে নিই। ফ্যাক্টরিতে ওয়ার্কার লাগবে, সব আনস্কিল টাইপের, ফ্যাক্টরিতে ওয়ার্কার, ওয়্যার হাউসে হেল্পার, প্যাকিংয়ে প্যাকেজ, বিভিন্ন ফ্যাক্টরিতে প্যাকিংয়ের কাজ লাগে, বিভিন্ন মাল সামান packing, electric company, grocery factory, ঠিক আছে, ওখানে মাল সামান প্যাকিংয়ের কাজ লাগে। আট থেকে নয় ঘন্টা বেসিক ডিউটি হয়, ঠিক আছে, ওভার টাইম থাকে, থাকা ফ্রি হয়, খাওয়া কোম্পানিতে। বেতন সার্বিয়ার টাইপের বেতনই হয় ছশো থেকে সাতশো ইউরো, ছশো ইউরো বাংলা টাকা চুরাশি হাজার, সাতশো ইউরো বাংলা টাকা নব্বই হাজার টাকার মতো, ঠিক আছে, নব্বই হাজার প্লাস ওই টাইপের বেতনই হয়। তো মোটামুটি ওভার টাইম করলে এক লাখ টাকা তোমরা মোটামুটি স্যালারি তোমরা পাবে, এতটুকু আমি বলতে পারি। নর্থ মেসিডোনিয়ার প্রসেস টাইম বাংলাদেশ থেকে মোটামুটি পাঁচ মাসের মতো লাগে। অ্যাপ্রুভাল চলে আসলে, পারমিট চলে আসলে ভিসা পেতে বেশি সময় লাগে না, পাসপোর্টে ভিসা স্টিকার হয়, দিল্লি থেকে অথরাইজেশনের মাধ্যমে তোমাদের দিল্লি আসতে হয় না। এবার কারো যদি দিল্লি আসা নিজে থেকে ইচ্ছা জাগে, শখ জাগে, তো সে ইন্ডিয়ার ভিসা করে নিজের ট্রেনে আসবে, আমাদের কিছু করার নেই, এই খরচ আমাদের টোটাল খরচের বাইরে। আর টোটাল খরচ জানতে হলে ভিডিও ডেসক্রিপশন আবারও বলছি, হোয়াটসঅ্যাপ গ্রুপের চ্যানেলটা আছে, ওটা জয়েন করো, ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবো, ওখানে যোগাযোগ করো, আমার কাছে তোমরা রেটটা পাবে, রেটটা কত আছে, মার্কেটে যেই রেট চলছে আমার কাছে সেই রেটই আছে, কিন্তু ভালো কোম্পানি আছে, কাজ সুন্দরভাবে হবে, ঠিক আছে, নর্থ মেসিডোনিয়া। তো এই হচ্ছে কথা। আর যারা নর্থ মেসিডোনিয়ার জন্য দক্ষ অদক্ষ কর্মী, অদক্ষ কর্মী বলছে হার্ড স্কিল, যারা দক্ষ welder, centering carpenter, steel fixer, ঠিক আছে, কাঠমিস্ত্রি, আবার তোমাকে যেটা স্যাটারিং কার্পেন্টার হচ্ছে তোমাদের ঢালাই ঢালাই দিতে গেলে যে রডের মাসা এগুলো বাঁধে, এই টাইপের কাজগুলো যারা জানো তাদের জন্য ভালো কাজ আছে, তাদের স্যালারি একটু বেশি থাকবে, নয়শো হাজার ইউরো থাকবে, বাংলা টাকা এক লাখ বিশ থেকে এক লাখ চল্লিশ হাজার টাকা স্যালারি থাকবে। আনস্কিল থেকে তাদের স্যালারিটা একটু বেশি থাকবে, তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বেশি থাকবে, কারণ কাজের তো একটা দাম থাকে ইউরোপের। এই হচ্ছে কথা। অ্যাডভান্স পেমেন্ট অবশ্যই থাকবে, তোমরা পেমেন্টের জন্য আমাকে বারবার রিকোয়েস্ট করবে না দাদা আফটার ভিসা পেমেন্ট, যেটা সিস্টেম আছে সেইটাই, ভালো লাগলে কাজ করবে, না না আমি তো কাউকে ফোর্স করছি না, ঠিক আছে। তিন স্টেপে পেমেন্ট হবে, ভিসার আগে একটা পেমেন্ট হবে, ভিসার আগে দুইটা পেমেন্ট হবে, প্রথম ডকুমেন্টের সাথে একটা টোকেন মানি, এরপর অ্যাপ্রুভেল পারমিট আসলে একটা মানি, আর বাকি মানি হচ্ছে, বাকি টাকা হচ্ছে ভিসার পরে, ঠিক আছে। এই যেই টাকাটা তোমরা তোমাদেরকে বলবো ঠিক আছে? সার্ভিস চার্জটা এই টাকার মধ্যে ভিসা, ম্যান পাওয়ার, টিকিট সব কিছু ইনক্লুড থাকবে। তো যে সকল ভাইরা নর্থ মেসিডোনিয়া জমা দিতে চাও, ভালো সুযোগ আছে। ভিসার রেশিও মোটামুটি ভালোই আছে, এখন নাইনটি নাইন পার্সেন্ট আছে। একশো বই জমা দিলে নিরানব্বইটা বইয়ের ভিসা হচ্ছে। তো এবার বুঝতে পারো কীরকম রেশিও আছে, তোমাদের ভেঙে আর বোঝাতে হবে না। সার্বিয়ারও মোটামুটি same ninety nine percent ratio, ঠিক আছে? তো যারা নর্থ মেসিডোনিয়া জমা দিতে চাও আমার কাছে জমা দিতে পারবে। আমার কাছে মোটামুটি প্রায় এখন একশোটার মতো, একশো প্লাস ভ্যাকেন্সি আছে। যে ম্যান পাওয়ার এজেন্সি থেকে কাজ নিয়েছি তারা একশো প্লাস ভ্যাকেন্সি পেয়েছে। দিনে দিনে এটা কমবে, কারণ আমি তো আর একা এজেন্ট না, আমার মতো আরও এজেন্ট আছে, সাব এজেন্ট আছে, যাদের কাছে এই কাজটা মোটামুটি বিলিয়ে যায়। তো তোমরা যারা যারা নর্থ মেসিডোনিয়ার কাজ করতে চাও তারা অতি সত্বর যোগাযোগ করো। ইন্ডিয়া আসতে হবে না, কিছু করতে হবে না, শুধু ডকুমেন্ট দেবে, কাজ হবে। আর যে সময় ওয়ার্ক পারমিট আসবে, পাসপোর্ট দিল্লিতে ডিএইচএল করে পাঠানো হবে, তারপর এখান থেকে অথরাইজেশনের মাধ্যমে ভিসা তোমরা পাসপোর্ট পেয়ে যাবে। আবার বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার হবে, ঢাকা থেকে ফ্লাইট হবে তোমাদের। এই হচ্ছে মেইন টপিক, ঠিক আছে? সার্ভিস চার্জ মার্কেটে যা আছে আমার কাছে তা আছে। সার্ভিস চার্জ জানার জন্য ভিডিও ডেসক্রিপশনে নাম্বার আছে, ওইখান থেকে আমার সাথে যোগাযোগ করো। আর দ্বিতীয় কথা হচ্ছে, ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করো, শেয়ার করে দাও। যারা যারা তোমার দেখতে চায়, আত্মীয় স্বজন যারা আছে, বন্ধুবান্ধব যারা যেতে চায় তাদের কাছে ভিডিওটা ভালো লাগলে নর্থ মেসিডোনিয়ার তথ্যটা শেয়ার করে দাও, ভিডিওটা শেয়ার করে দাও, তাদেরকে বলো চ্যানেলটা ভিজিট করার জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। সবাইকে ধন্যবাদ।